বেসুরো গানের দিদিমণি ভার্সেস বেতালা দুষ্টু ছাত্রী।
এই প্রতিদিন গান গাইতে আমার একদম ভালো লাগে না, আর এই দিদিমণিটাকে তোমার একদম পছন্দ না। নিজে একটা বেতালা বেসুরো, তারপরে আমাকে আবার গান শেখাতে এসেছে। ম্যাম আসবো?
আসো, রোজই তো দেরি করেই আসছো।
বাবা, সবাই মনে হচ্ছে গান ভালো করে মুখস্থ করে এসেছে, আমি তো একটুও পারছি না, কি হবে কি জানি।
তা বলি গান টান কি প্র্যাকটিস হয়েছে নাকি সেটাও করনি? কিছুই তো পারো না, দু বছর ধরে গান শিখছো।
আমাকে তো গান গাইতে বলছি, বাবা এবারে আমি কিভাবে গান গাইবো? গানের ডায়েরি নিয়ে গান গাইতে শুরু, গান গাইতে তো চলে এলাম,
নাও শুরু করো, সেই তো ঘটের মতো এসে বসে আছো, দেখি কি গান করেছো প্র্যাকটিস।
কি হবে কি জানি। হ্যাঁ মিস, করছি।
সা রে গা মা পা ধা। ও ও বন্ধ করো, বন্ধ করো, কি গান গাইছো গো?
না মিস, বাড়িতে আমি প্র্যাকটিস করেছি, সত্যি বলছি, আপনার চশমা দিব্যি।
নাও শুরু করো। সা রে গা মা পা। আহা, হচ্ছে না, পুরো তাল কাটা বেসুরো বে কি বিচ্ছিরি গান।
তাহলে কিভাবে গান গাইবো আপনি বলুন।
আমি করে দিচ্ছি, দেখো। হ্যাঁ দেখো দেখো, এইখান থেকে গলাটা ছাড়বেন। সা রে গা মা পা ধা নি সা। বুঝেছো? এই হচ্ছে গলা, এই হচ্ছে সুর, কিছুই তো জানো না গান শিখতেছে। মা পা ধা। বলি গান গাইতে গেলে একটু মুখে হাসি রাখতে হয়, মনে খুশি রাখতে হয়, হেসে হেসে খুশি মনে গান করো। কি গোমরা মুখের মধ্যে সা রে গা মা করে যাচ্ছে সেই থেকে। হ্যাঁ হ্যাঁ, হাসি মুখে খুশি মুখে গান।
সেটাই তো, হেসে হেসে হ্যাঁ করছি, এমনি হেসে গান গাইবো না, দেখবে কোনোদিন গান গাইতে পারবো। হেসে হেসে গান গাইবো, আনন্দ করে গান গাইবো। ঠিক আছে মিস, এবার আমি হেসে হেসে আনন্দ করেই গান গাইছি, শুনুন।
সা রে গা
গা মিস, মিস, কি হলো আপনার? কি হলো? স্বপ্ন কি শরীর খারাপ লাগছে নাকি?
বলি এটা কি গান ছিল? বাবার জন্মেতে এমন গান শুনিনি এতদিন ধরে।
আরেকটু গান করে শোনাবো, হেসে হেসে আনন্দ করে গান শুনবেন?
না না না, থাক বাবা থাক, অনেক করেছো বাবা, যাও যাও, তুমি বাড়ি যাও, তোমার দ্বারা গান হবে না। আমি হিমশিম খেয়ে যাচ্ছিলাম এই গান শুনে। বাবা হাসি মুখে খুশি মনে গান কি এইরকম করে গান?
কেমন দিলাম?
शाबाश बेटा।
এইরকম ছাত্রী যদি আর দুটো থাকতো, আমি আমার দশ বছরের গান সব ভুলে যেতাম। বাবা, লক্ষ্যে হয়েছে, এইরকম ছাত্রী আমার দরকার নাই। আপনাদের দরকার আছে? থাকলে চাইলে কমেন্ট করুন।